গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে ভোট, 13th of May, আজকে সোমবার। তো এখন যাচ্ছি ভোট দিতে, 7:50 বাজে এখনই দেখলাম। তো এখন বেরোচ্ছি ভোট দিতে। নর্মাল একটা কুর্তি পরেছি, যা গরম লাগছে এখন, ভালোই গরম লাগছে, বাইরে খাওয়া খাওয়া করা রোদ্দুর উঠেছে। চা খাইনি এখনো, ওই ঠাকুরঘরটা পরিষ্কার করে ঠাকুরের বাসনও মাজতে পারলাম না, যেহেতু ফোন করেছিল ভোটার কেন্দ্র একদম পুরো ফাঁকা আছে, তো চলে যেতে বললো যে ভোট টোট দিয়ে একবারে চলে এসো। তো চলো বেশি দেরি করবো না, অল্প একটু চা খেয়ে চলে যাই ভোট দিতে, এসে আবার দেখা হচ্ছে, কারণ ভোট দেওয়ার ওখানে কোনো ভিডিও আমি করবো না। চলে এসেছি, এই দেখো ভোট দিয়ে দেখতেই পাচ্ছ, একদম টিপসই দিয়েছি, ভোট দিয়ে চলে এসেছি। এই দেখো, আর এবার না আঙুলে সেই দেয় না, সেই পোলিও খাওয়ানোর মতো, সেইটা কিন্তু এবার আর দেয়নি, কোনো আঙুলেই দেয়নি, জাস্ট এইটুকুনি টিপসই দিলাম, ব্যাস চলে আসলাম। তো আমি এই নিয়ে তিনবার ভোট দিলাম, তো এটা আমার থার্ড টাইম ভোট। তো I am very excited, মানে I was very excited, আমি খুব এক্সাইটেড ছিলাম ভোট দেওয়ার জন্য, আমার খুব ভালো লাগে ভোট দিতে। তো যাই হোক, 8:30 বাজে, একদম একদম পুরো ফাঁকা, গিয়েছি দেখিয়েছি, দুজন ছিল মাত্র, বয়স্ক মানুষ দুজন ছিল আগে, তো তাদের হয়ে গেল, দিয়ে আমি মা বাবা পেছন পেছন ছিলাম, দিয়ে পরপর পরপর ভোট দিয়ে চলে আসলাম। তো যাই হোক, এখন এবার একটু ঘরদোর পরিষ্কার করবো, কালকে যেহেতু বিয়ে বাড়ি গিয়েছিলাম তার জন্য সমস্ত কিছু এই ওয়ার্ড্রপের ওপর কানের দুল হার টার সব রাখা রয়েছে, এবার বক্সে সেটিং ফেটিং করে আবার আলমারিতে লকারে তুলে রাখতে হবে। চলো কাজকর্মগুলো করে না। আর কালকে যে ড্রেসটা পরে গিয়েছিলাম না, ড্রেসটার একদম নিচটা যেহেতু একদম সেই গাউন টাইপের চুড়িদারটা ছিল, তো ওই জন্য নিচটা পুরো সে জল টল লেগে একেকার কাণ্ড হয়েছে, তো সেটাই আর কি পরিষ্কার করব, করে একটু রোদ্দুরে মেলে দিয়ে আসবো। নিচের শুধু পুরো চুড়িদারটা ধোবো না, নিচের দিকটা, নিচের পোর্শনটা একটু ধুয়ে সার্ফে তারপর একটু রোদ্দুরে মেলে দিয়ে আসবো। চলো কাজকর্মগুলো ফটাফট সেরে ফেলি। হলো সমস্ত কাজকর্ম সব কিছু গুছিয়ে টুছিয়ে আমার চুড়িদারের ওই নিচের পোর্শনটা একটু ধুয়ে টুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। আর মা, কুটু, বাবা সবাই গেল গঙ্গায় স্নান করতে। আর এখন আমি দেবো ঘরটা পরিষ্কার করব। ব্রেকফাস্ট করে নিয়েছি, পান্তা ভাত ছিল, কারণ চিড়ের পোলাও করবে বৌদি, আমার চিড়ের পোলাও একদম ভালো লাগে না খেতে। তো যখন কোনো অপশান থাকে না তখন খেতে হয়, বাট এখন যখন অপশান আছে পান্তা ভাত, তো ওটা ছেড়ে কি আর চিড়ের পোলাওর দিকে যাওয়া যায় বলো, একদমই না। তো ওই জন্য চিড়ের পান্তা ভাত খেলাম। কালকে ডাল ছিল, অল্প কটা পেঁয়াজ চানাচুর দিয়ে খেয়ে নিলাম পান্তা ভাত। আর কি করবো এখন, ও ঘর ঝাড় দেবো, পুজোর বাসনগুলো মেজে দিয়েছি, মা এসে পুজো করে নেবে। আর আমি এখন ঘরটা ঝাড় দিয়ে স্নান করবো, মাথায় একটু ভালো করে তেল দেবো। কালকে ওই স্ট্রেট করিনি চুল, আর ওই স্প্রে দিয়েছিলাম, হেয়ার স্প্রে দিয়েছিলাম, তার জন্য ওই খটখটে টাইপের হয়ে যায় না, ড্রাই হয়ে যায়, তো সেটা আর কি রিমুভ করার জন্য আমাকে তেলটা ইউজ করতে হবে। তো ভাবলাম যে ভোট দেওয়ার আগেই করবো, কিন্তু হলো আর না। তো এখন ঘরটার সমস্ত কিছু ঝাড় দিয়ে মাথায় তেল দিয়ে ভালো করে স্নান করে উঠবো। 10:30 বেজে গেল, চলো বক বক করতে গেলে এখন দেরি হয়ে যাবে, ঝটপট কাজগুলো সেরে ফেলি। ঘরটার ঝাঁটমোচ দেওয়া একদম পুরো কমপ্লিট। এটা আমার সেলফি স্টিক, এই ক্লিপগুলো একটা ছোট্ট একটা চিরুনি, এই কত খুচরো খুচরো ক্লিপ এ আবিষ্কার হয়েছে, আমার মা আবিষ্কার করেছে কালকে ঘরটার মোছাতে মোছাতে। আর এটা হচ্ছে পুতির একটা সেই পুতুল টাইপের, লাফদড়ি খেলছে সেই পুতুল, ছিঁড়ে ছুটে একেকার হয়ে গেছে। এটা অনেক বছর, আমি যখন একদম ছোট্ট ছিলাম তখন থেকে আমি দেখছি, বাট এখন এটাও এন্ডিং রয়েছে, এখনও শেষ হয়নি খুব একটা, তবুও ছিঁড়ে ছুটে একেকার হয়ে গিয়েছে, এই বাচ্চাদের কর্মকীর্তি যা। যাই হোক, এই ক্লিপগুলো এখন ঝটপট করে মা আসার আগে তুলে দিই, নাহলে এসে আবার দেখলে আবার বকবক শুরু করে দেবে, এগুলো এখনও তুললি না, চলো এগুলো তুলে নিই। 12:30 বাজে, স্নান কমপ্লিট, মাথায় ভালো করে তেল দিয়ে স্নান করেছি, মাথাটা মনে হচ্ছে এখন খুব হালকা। শ্যাম্পু করলে আমার চুলগুলো যেন ঝাঁকড়া হয়ে যায়, মানে 3 ডাবল ফুলে ফেপে ওঠে এরকম মনে হয়, জোয়ার চলে আসে আমার চুলে। তো যাই হোক, এখন মাথাটা বেশ হালকা লাগছে, তেল দিলাম ভালো করে, তো বেশ ভালো লাগছে এখন, ফিলিংসটা বেশ ভালো আসছে। শ্যাম্পুর থেকে আমার যখন তেল দিই না আমার ভালো লাগে বেশ, কিন্তু বিয়ে বাড়ি গেলে তো শ্যাম্পু দিতেই হবে এই আর কি। তো চলো এখন পুজো করবো, পুজো টুজো করে তারপরে লাঞ্চে কী কী আজকে প্রিপেয়ার হয়েছে। কালকে যেহেতু বিয়ে বাড়িতে একটু রিচ খাবার দাবার হয়েছে, ওই জন্য আজকে একটু নর্মাল, একটু মানে ইজি খাবার দাবার আজকে আর কি মা রান্না করছে। কী কী হচ্ছে সেটা লাঞ্চ টাইমে বলবো, চলো আগে ঝটপট পুজো করে আসি। আমাদের দুপুরের লাঞ্চ, এটা আমার থালা, এটা হচ্ছে বৌদির থালা। তো এই হলো সেই লাউ ডগা, কুমড়োর ডগা, তো এই আছে।
ভালোবাসা।
এটা ডাঁটাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে।
জানি না ক্রিকেটের ভবিষ্যৎ কেমন হবে, তবে সিলিং ফ্যানের ভবিষ্যৎ আমি জানি, কারণ এটা তো এখন এখানেই।
আর রয়েছে এঁচোড় দিয়ে মটরের ডাল, ভালো লাগে
রিভার্স রোটেশন মোড সহ ওরিয়েন্ট এরোস্লিম BLDC fan, যা এয়ার সার্কুলেশন বাড়ায়।
এঁচোড় দিয়ে মটরের ডাল আর চাটনি। এই হচ্ছে নর্মাল খাবার দাবার।
ওরিয়েন্ট BLDC।
বাইও তুমি কষে ধারার তুমি কষে ধরো ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, হাইরো মারো মারো টান হাইয়ো। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নই এত তরণী
ক্রন্দন
ক্রন্দন
শঙ্কার।
শঙ্কার।